দেখেন, ইউটিউবে শর্টস ভিডিও বানাবো বলে রেডি হয়ে গেছিলাম, তো শাড়ি এখনও পরিনি। এখন এই সাজগোজ নিয়ে মানে হাফ রেডি হয়েছি, এগুলো নিয়ে আমাকে চুলা কাজ করতে হবে। মেয়েরা এত কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে, কারণ ঘরের কাজগুলো সম্পূর্ণ করতে হয়। তারপর এই দেখেন, এই চুলা, উনুনের চুলা মুছতে হবে এখন, বুঝছেন? তাই আমি মুছতে শুরু করি এখন।
আপনারা সাথে থাকবেন আমার। আর দেখেন, যারা উনুনের চুলায় রান্না করেন তারা অবশ্যই জানেন যে উনুনের চুলায় রান্না করলে কত কাজ বেড়ে যায়।
দেখেন, আমি মুছে নিয়েছি চুলা। মোছা শেষ। বাইরে শোনা যাচ্ছে কে যেন আমাকে ডাকছেন। এখন যদি আমি বাইরে যাই, ওনারা বলবেন যে কি গো, ঘরের মধ্যে এত সাজগুজ কি, কেন এত সাজগুজ? কেমনটা লাগে বলেন? ভিডিও করতে খুব কষ্ট হয়, পারলে আপনারা একটু সাপোর্ট করবেন। যে ধোয়ার জন্য চলে যাচ্ছি ওয়াশরুমে, এগুলো ধুয়ে তারপর ওনার সামনে যাব। উনি দেখে বলবেন, এগুলো কি মুখের মধ্যে? খুব সমস্যা আমাদের এদিকে, গ্রাম থেকে ভিডিও করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মুখ ধুয়ে চলে আসলাম, এখন কেউ কিছু বলবে না, সামনে গিয়ে হাজির হব। তারপরও মুখের দিকে ডেব ডেব করে তাকিয়ে থাকবেন, বুঝছেন? বাই।